গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মুম্বাইতে আসার পরে অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে হাজব্যান্ডের আজকে ছুটি আছে, তো আমরা কোথাও থেকে ঘুরে আসি সামনাসামনি। তো তোমরা দেখতেই পাচ্ছ ও ঘরে তালা লাগিয়ে দিল। আর হচ্ছে আমরা এখন অটোতে, এখানে অটোতে করে যেতে হয়, কাছাকাছিই যাব। আর কি বলো তো, এই navi Mumbai আমার তো খুব বেশি দিনের মানে কি পরিচয় নয়, এখানে আমি এক মাস এসে। আর এখানের অটোগুলো না সব মিটারে চলে, মানে আমরা যতটুকু যাব তো সেই হিসাবে মিটারে। আর দেখো আমরা বলতে বলতে এখানে পৌঁছে গেছি, আর ও এখন পেমেন্ট করে দিচ্ছে কত কি পেমেন্ট হয়েছে। আর আমরা এসছি জুয়েল অফ navi Mumbai, তোমরা দেখো। আর মানে কি এখানে আসার জন্য কোনো রকম কোনো টিকিট লাগে না। এটা এই জায়গাটায় না সবাই মোটামুটি তোমার ঘুরতেই আসে, তোমার কেউ জগিং করতে আসে, এক্সারসাইজ করতে আসে, বাচ্চাদের খেলাধুলা করার জায়গা আছে। তো তোমাদেরকে আমি চারপাশটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর মানে কি এসে তো আমার ভীষণই ভালো লাগছে। আর এখানটায় প্রচণ্ড গরম, কিন্তু এই যে যেই জায়গাটায় আমরা দুজনে এসছি না, এই জায়গাটা আসলে ভীষণই মন ভালো হয়ে যায়। আর এত ঠান্ডা হাওয়া দেয়, মানে তোমাদেরকে কি বলবো, ভীষণই সুন্দর, ভীষণই ভালো। আর এইখানে সামনে একটা ঝিল টাইপের আছে, বিশাল বড়, আর অনেকটা মানে কি তোমাদের কি বলবো, ওই ঝিলটায় মানে প্রচুর বক থাকে, আর মানে কি সব মাছ টাছ ধরে খাচ্ছে। তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। এই যে এখন ভেতরটায় যাচ্ছি, দেখো মানে কি টুকটাক একজন দুজন এখানে তো দেখতে পাচ্ছ হাঁটাচলা করছে। আর মানে আমার তো ভীষণই ভালো লাগছে। এই দেখো সেই ঝিলটা যেটার কথা আমি তোমাদেরকে বলেছিলাম, দেখো সূর্যটা দেখো, আর জাস্ট ওয়াও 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 লাগছে। আর যে বাচ্চাদের খেলাধুলা করার যে জায়গাটার কথা বলেছিলাম, এই দেখো এখানে সব বাচ্চারা বিকেলবেলা এসে খেলাধুলা করছে। আর মানে এখানে কোনো টিকিট সিস্টেম নেই, যে যার মতন এসে সময় কাটাচ্ছে। আর শুধু এটাই নয়, মানে অনেক বয়স্ক লোক যারা এক্সারসাইজ করে সেই এক্সারসাইজের জায়গাও আছে। তারপরে প্রচুর লোক এখানে মানে কি হাঁটতে আসে বিকেল টাইমটায়। দেখো ওই যে তোমরা দেখতেই পাচ্ছ এই যে হাঁটাহাঁটি করছে। আর যারা ধরো মানে কি নিউলি কাপল, যেমন ধরো প্রেম করতে আসে, ওই দেখো এখানে মানে কি বসে প্রেম করছে। আর এদিকে মানে কি এই যে যে জায়গাটা দিয়ে আমি হাঁটছি না, এই জায়গাটায় এই সামনে এই ঝিলটার কারণে এত সুন্দর ঠান্ডা হাওয়া এখানে navi Mumbai-তে এখনই মানে তোমাদের কি বলবো, প্রায় দুপুর টাইমটায় না সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, মানে এতটাই গরম। তো আমরা ভাবলাম যে এতটা গরমে আর রুমে থাকতে পারছিলাম না, ওই জন্য ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসো। ওই দেখো যে বকগুলো দেখো কত কত মানে কি, আর ভীষণই। আর এইখানের এই ঝিলটায় মানে গরমের জন্য মানে জলটা শুকিয়ে গেছে, যার জন্য মানে জলটা একটু কম দেখতে লাগছে। কিন্তু আমি এখানে তো আসিনি, আর হাজব্যান্ড বললো যে এই জায়গাটায় নাকি প্রচুর পরিমাণে জল থাকে। যাই হোক, এই জায়গাটা আমার ভীষণই ভালো লেগেছে। তো ওইখান থেকে ঘুরে সামনে বেরিয়ে আমরা একটা টি স্টল থেকে দুজনে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে মানে রওনা দিয়ে দেব। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো।